আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো কিছুদিন ধরে যে ভিডিওটা দিচ্ছি মানি প্ল্যান্ট ফিউচার সাইটটা, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, তো এই সাইটে বেশ কিছু অ্যাকাউন্ট আমার ইনভেস্ট ছিল। তো ভালো একটা রিটার্ন পাওয়ার পরে তো আমি এখন একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে এই ইনভেস্ট অ্যামাউন্ট দিয়ে একটা in iPhone fifty pro max নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো সম্পূর্ণ সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিন প্রফিট, প্রতিদিন উইথড্র দিয়ে, তারপর হচ্ছে যখন ফোনটা কিনি তখনও একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন সম্পূর্ণ ক্রিয়েট করা এবং হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্সে দুই হাজার দুই ডলার, দুই ডলার হচ্ছে সাইন আপ বোনাস পেয়েছি এবং দুই হাজার ডলার আমি যেখানে দেখতে পাচ্ছেন টোটাল ডিপোজিট দুই হাজার ডলার আমি আজকে ডিপোজিট করছি একটু আগে। তো এখন আপনারা যদি এই সাইটটা আসতে চান, আমাদের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সে বায়োর মাধ্যমে আসতে পারেন অথবা গুগলে সার্চ দিতে পারেন money plant future dot com. তো এটা একটা খুবই ট্রাস্টেড সাইট, এখানে ভালো একটা পেমেন্ট দিয়ে যাচ্ছে, কতদিন দেবে জানি না। তো দেখা যাক, আমি এখানে হচ্ছে আজকে ইনভেস্ট করবো এবং হচ্ছে fifty pro max, iPhone fifty pro max নেওয়ার একটা চ্যালেঞ্জ নিলাম। তো এখানে আমার যেহেতু আমার ওটা দুই হাজার ডলার আছে, তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে যাব। এখানে যদি যাই, আর আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনারা যদি এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তো এখানে যে দেখতে পাচ্ছেন একবারে যখন নিচে আসেন, আওয়ার Telegram support, money plan money plan support, আপনারা এই এটা কপি করবেন, এটা কপি করে এই টেলিগ্রামে তাদেরকে মেসেজ দিতে পারেন, অথবা নিচে একটা মেইল আছে info money plant at the rate Gmail dot com, এই মেইলের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারেন। তো আমি যেহেতু দুই হাজার ডলার ইনভেস্ট করবো, তো আমি এখানে কি করব, এখানে যে সবচেয়ে নিচে যে ভিভিআইপি এগারো পার্সেন্ট এভরিডে, তো এটার উপর আমি ইনভেস্ট করবো। আমি তো আমি একটু দেখি যে আমি যদি দুই হাজার ডলার ইনভেস্ট করি কত ডলার প্রফিট পাবো আমি। তো আমি এখানে যদি অ্যামাউন্ট লিখে দিই দুই হাজার, দুই হাজার এবং সিলেক্ট প্ল্যানে হচ্ছে আমি ভিভিআইপি যদি সিলেক্ট করি, ক্যালকুলেট আর্নিং, এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন আমার দুইশো বিশ ডলার করে আসবে। তো আমি যদি হিসাব করি দুইশো বিশ, পাঁচ দোকানে দশ, প্রায় আমার পাঁচ দিনে আইফোন ফিফটি প্রো ম্যাক্স কেনার টাকা হয়ে যায়, সিক্সটি প্রো ম্যাক্স কেনার টাকা হয়ে যায় দেড় লাখ টাকার মতো। তো আমি এখানে কি করব, ইনভেস্ট ইউজিং ব্যালেন্স দিব। ইনভেস্ট ইউজিং ব্যালেন্সে দুই হাজার ডলার আমি ইনভেস্ট করে দিলাম। জানি না কি হবে, আল্লাহ তাআলা ভালো জানে। দুই দুই ডলার অবশিষ্ট আমার ব্যালেন্স রয়ে গেল। আমি এই সাইন আপ বোনাসটা ইনভেস্ট করিনি, তো এটা যদি আমার প্রফিট আছে, প্রফিটের সাথে আমি এটা উইথড্র করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার টোটাল ইনভেস্ট দুই হাজার, কারেন্ট ইনভেস্ট দুই হাজার, অ্যান্ড কারেন্ট প্ল্যান হচ্ছে ভিভিআইপি। তো আমি দেখি এটা আমি কবে পাবো। আমি যদি এখানে যাই ইনভেস্ট, ইনভেস্টমেন্ট লগে যাই, তো দেখতে পাচ্ছেন তেইশ ঘন্টা পর হচ্ছে আমার প্রফিটটা চলে আসবে। তেইশ ঘন্টা পর আমার প্রফিটটা চলে আসবে। এটা হচ্ছে আমার নতুন একটা অ্যাকাউন্ট খোলা, দুই হাজার ডলার ইনভেস্ট করছি। বিগত তিনটা অ্যাকাউন্ট ছিল আমার, তিনটা অ্যাকাউন্টে আমি একটা অ্যাকাউন্টে পাঁচশো ডলার, একটা অ্যাকাউন্টে দুইশো ডলার, একটা অ্যাকাউন্টে একশো ডলার ডিপোজিট করা ছিল। ভালো একটা রিটার্ন পাইছি, যার কারণে একটা সাহস নিয়ে এই সাইটটাতে নতুন করে নতুন অ্যাকাউন্টে ইনভেস্ট করলাম দুই হাজার ডলার মতো। তো এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসবে। তো প্রতিদিনটা প্রতিদিন ডে ওয়ান ডে টু প্রতিদিনের প্রফিট প্রতিদিন উইথড্র দিব এবং হচ্ছে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো আজকে হচ্ছে ভিডিও এ পর্যন্তই।